গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম গরম গরম ভাতের সঙ্গে স্পেশাল মাছের চচ্চড়ির রেসিপি নিয়ে। তো দেখেই বুঝতে পারছেন এটা কী মাছ বানাতে চলেছি। এটা হচ্ছে মৌরলা মাছ, একদমই ফ্রেশ। তো দেখুন আমি মৌরলা মাছের আজকে কত সুন্দরভাবে একটা রেসিপি শেয়ার করব। তো দেখুন অনেক ধরনের রেসিপি বানানো যায়, কিন্তু এই রেসিপিটা কেউ যদি না জেনে থাকেন অবশ্যই একবার ঝটপট করে বানিয়ে দেখুন। আর দেখুন খেতে কিন্তু খুবই সুন্দর। তো তার জন্য আমি এখানে সরু সরু করে আলু, পেঁয়াজ আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আমি এগুলো নিয়েছি পাকা লঙ্কা। হ্যাঁ, তো পাকা লঙ্কার চচ্চড়িটা বেশি ভালো লাগে খেতে। লবণ দিয়ে আমি একটু ভালোভাবে এবার মেখে নিচ্ছি। আমি এখানে 4টে 5টা বড় বড় লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো পাকা লঙ্কা নিয়েছি আমি। দেখতেও খুবই সুন্দর, ঝালও হয় খুব। তো আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ কুচি। আপনারা এটা কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে খুব বেশিও নিইনি, আবার খুবও কম নিইনি। আলুর আর পেঁয়াজের ভাগটা সমান সমান নিয়েছি। এরমভাবে চচ্চড়িটা করলে খুবই সুন্দর লাগে খেতে। তো আলুটা দিয়ে আবার ভালোভাবে আমি একটু মেখে নেবো লবণের সাথে, যাতে নরম হয়ে যায় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা আমি পানি খুবই কম ইউজ করব। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ মতো। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচের একটু কম, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি 5টা। তারপর দিয়ে দিয়েছি ধনিয়া পাউডার 1 চামচ, হলুদ পাউডার দিয়েছি আধ চামচ, আর তারপর দিয়ে দিচ্ছি জিরে পাউডার 1 চামচ মতো। দিয়ে সমস্ত মশলা দিয়ে আমি একটু ভালোভাবে এখানে মাখা করে নিচ্ছি। হাতে করে ভালোভাবে চটকে চটকে মেখে নিচ্ছি আমি। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি মৌরলা মাছগুলো। আপনারা কিন্তু ভেজেও করতে পারেন, কিন্তু এই মাখার রেসিপিটা বেশি সুন্দর লাগে খেতে। মাখা করে চচ্চড়ি করলে টেস্টটা বেশি ভালো আসে। তারপর ওপর থেকে দিয়ে দেবো সরিষার তেল। তো আমি অল্প অল্প করে তেলটা দিয়ে আমি মেখে নেব। তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন আমার মাখাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। তো আমি ওপর থেকে আবার পানি দিয়ে দেবো। খুব বেশি পানি আমি এখানে ইউজ করব না, একদমই অল্প পানিতে আমি এটা চচ্চড়ির রেসিপিটা বানানোর চেষ্টা করব। খুব বেশি পানি দিলে মাছগুলো কি গলে যাবে, তখন আর গোটা গোটা থাকবে না, ভালো লাগবে না খেতে। তার জন্য আমি অল্প করে পানি দিয়ে একদম স্লোতে বসিয়ে রাখবো। তো পানির মাপটা দেখে বুঝতেই পারছেন যে খুবই অল্প। তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, কিন্তু দিলে এটা খেতে বেশি ভালো লাগবে, ঝাল ঝাল টক টক এই চুনো মাছের রেসিপিটা। মৌরলা মাছ খুবই ভালো লাগে খেতে যদি এরকম টক টক করে বানানো হয়। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো, 4টে টুকরো করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো আমি এটা ঢাকনা বন্ধ করে এবার স্লোতে বসিয়ে রাখবো।
তো আমি 2 মিনিটের জন্য বসিয়ে রাখছি। তো দেখুন 2 মিনিট পর ফিরে আসছি। তো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি আর একটু ঢাকা দিয়ে তো ফিরে আসছি 1 মিনিট পর। তো দেখুন ওই পানিতেই পুরোপুরি চচ্চড়িটা আমার কিন্তু বানানো হয়ে গেছে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাতে লো রাখার চেষ্টা করবেন। তো দেখুন আমি একটু ভালোভাবে ওপর থেকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর লবণটা অবশ্যই একবার চেষ্টা করবেন চেক করে নেওয়ার, কম কি বেশি আপনারা যেরকম খান সেরকম হিসাবে দিয়ে নেবেন। তো আমার একদমই পারফেক্টভাবে দেওয়া হয়েছিল, তার জন্য আমি আর চেক করিনি। তো ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। এটা দিলে মাছ চচ্চড়ির এই রেসিপিটা আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। তো আমি ওপর থেকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ঘাঁটার এটা প্রয়োজন নয়, তাহলে ভেঙে যাবে, মাছগুলো আর গোটা গোটা থাকবে না। একদমই স্লোতে রেখে আমি এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে চচ্চড়ির যে মানে ঝোলটা আছে ওটাকে একটু ভালোভাবে শুকনো শুকনো করে নিচ্ছি। এরকমভাবে টিপে টিপে একটু দেখে নিচ্ছি আমি যে এর মধ্যে আর ঝোল আছে কি না। তো দেখুন একদমই আর ঝোল নেই, একদমই রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।